এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম জানাই। এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম জানাই, ও মদিনার কামলিওয়ালা সালাম জানাই। আশা করি গজলটা কেমন লেগেছে সকলেই দেখবেন। এবং কি আজকে হলো শুক্রবার, পবিত্র জুমার দিন, গরিব মানুষের হজের দিন। আজ শুক্রবার, পবিত্র জুমার দিন, গরিব মানুষের হজের দিন। আমরা সকলে মিলে আসো যাই নামাজ পড়তে, আল্লাহর ইবাদত করতে। আল্লাহর ইবাদত না করলে নবীজিও শাফায়াত করবে না। তাই আমরা সকলেই মহান আল্লাহ তাআলার ইবাদত করি, নামাজ কায়েম করি। তোমার রবকে আল্লাহ। তোমার দিন কি? ইসলাম। তোমার নবীকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমরা সকলে মিলে আসো, সবাই মিলে একলগে কাঁধে কাঁধ রেখে আসো ইবাদত করি, মহান আল্লাহ তাআলার প্রশংসাগুলি ই করে। তাই সকলে মিলে কাঁধে কাঁধ রেখে চলো মসজিদে যাই। মসজিদে যেয়ে আল্লাহর ইবাদত করি, নামাজকে কায়েম করি। কবরের প্রথম হিসাব হলো নামাজ।
বান্দা নামাজ না পড়লে কখনোই আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে না। তাই সকলে মিলে আমরা নামাজ পড়ি, জাতি ও অজাতি সকলকেই ভেদাভেদ না করি, আমরা অন্যকে উৎসাহ করি যাতে দিন আমার ইসলামের পথে চলে আসে। আর আমার এই কথাগুলো যদি সকলের মনে একটু দোলা দিয়ে থাকে, ভালো লেগে থাকে, আশা করি সবাই মিলে অন্তপক্ষ একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলকেই আমার তরফ থেকে সালাম রইল। আসসালামু আলাইকুম।